বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন কিছু আইটেম নিয়ে। আমরা যেগুলো সবসময় ভিডিও করে থাকি এবং এটি হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এর আগে আমরা বলেছি বা দেখাইছি, এগুলো হচ্ছে আড়ং কটন। আড়ং কটন যে ফরক কুর্তিগুলো আছে, সে ফরক কুর্তিগুলা, এবং এগুলো দেখেন হাতের কাজের এমব্রয়ডারি করা, ম্যানুয়াল এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু গ্লাস নয়, এগুলো ডলার। গ্লাস হলে তো অনেক সময় ধোয়া যায় না, জামা হাত কেটে যায়, এগুলো কিন্তু ডলার। এই দেখেন সুন্দর সুন্দর ফুলের মাঝখানে মাঝখানে ম্যানুয়াল হাতের কাজের এমব্রয়ডারি করা। আর এগুলোর সাইজ আছে 36 থেকে 46 বডি পর্যন্ত সাইজ আছে। বডির এখানে একটা ফিতা আছে, এখানে কুচি দেওয়া আছে। এটা ফরক জামা। যা এই গাউনগুলো যারা যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই গাউনগুলোর অনেক কালার হবে, অনেক কালার হবে। আমরা কিছু কালার আপনাদেরকে ভিডিওতে দেখা দিচ্ছি। কালার আছে আমাদের কাছে না হলেও 100-র উপরে। তাই এগুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলো ভান্ডিল হিসাবে 36 থেকে 46 বডি পর্যন্ত। তো এগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা আমি দিয়ে দিব। এটা ঢাকা নিউ মার্কেটে। এটা হচ্ছে আরও একটা কালার, ইয়েলো কালার। তারপরে আরও একটা কালার আছে, দেখেন আরও একটা কালার। আপনাদেরকে আমি 4টা কালার আপাতত দেখাইলাম, কিন্তু আমাদের কাছে কালার আছে মোটামুটি 100-র উপরে ডিজাইন কালার আছে এই গাউনগুলা। তো এগুলো 100% কটন। তো এই গাউনগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা এমনিতে যারা অনলাইনে 1-2 পিস নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা গাইস, এটা হচ্ছে HANLI BAZAR, এটা ঢাকা নিউ মার্কেটে। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।